রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম তাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে সম্মেলনের প্রকাশ্য জনসমাবেশ করবার আগাম বার্তা দিয়েছিলেন রাজ্য সরকারকে, যাতে আস্তাবল অর্থাৎ বিবেকানন্দ ময়দান যাতে উনাদেরকে দেওয়া হয়। প্রায় এক মাস আগে আগাম জানিয়েছিলেন রাজ্য সরকারকে, কারণ রাজ্য সরকারের অনুমতি ছাড়া কোনোভাবেই সম্ভব না মাঠ ব্যবহার করা। সেই মর্মে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর অভিমত, মধ্যবর্তী একটা সময় রাজ্যের শাসক বিজেপি সরকার চক্রান্তমূলকভাবে এসএইচজি অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মেলা অনুষ্ঠিত করে বসেন। সেই মেলার প্রায় বেশ অর্ধেক কানি মাঠ জুড়ে, ফলে সেই মাঠ দেওয়ার সম্ভব হবে না, এমনটাই প্রকাশ্যে আবার রাজ্যের মান্যবর মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা জানিয়েও দিয়েছেন। স্বামী বিবেকানন্দ ময়দান ছাড়াও অন্যান্য যে সমস্ত ময়দান দাবি করা হয়েছিল সেই সমস্ত মাঠগুলো স্কুলের অজুহাত দেখিয়ে সেই মাঠগুলো দেওয়া হয়নি বিরোধী দল সিপিআইএমের জনসমাবেশ করবার জন্য। তারপর সিপিআইএমের রাজ্য সম্পাদক সহ সিপিআইএমের রাজ্য নেতৃত্বরা হুঙ্কার ছুড়ে বলেন যে আমাদেরকে মাঠ দিতে হবে না, রাজপথকেই মাঠ করে দেখাবো। আর সেই মর্মেই আজ আগরতলার রাজপথ দখল করে নিল সিপিআইএমের নেতা কর্মী সমর্থকরা, একেবারে জনসমুদ্রে পরিণত করে দেখালো রাজপথ। সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সমস্ত আগত কমরেডদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে ওনার আলোচনা রাখতে গিয়ে বলেন, রাজ্যের শাসক বিজেপি সরকার বানচাল করার চেষ্টা করেছিল যাতে সিপিআইএম এই প্রকাশ্য জনসমাবেশে তাদের কর্মী সমর্থক তাদের শক্তি প্রয়োগ করতে না পারে। সিপিআইএম নেতৃত্বদের আলোচনায় উঠে আসলো তাদের কেন্দ্রীয় দপ্তরের গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী নাকি রাজ্যের পরিস্থিতি ভালো না, খুব তাড়াতাড়ি হাতছাড়া হতে যাচ্ছে রাজ্যের ক্ষমতা বিজেপির হাত থেকে, আর সে কারণেই বিরোধী দল সিপিআইএমকে এত ভয়। তিনি আরও বলেন, দুদিন আগে কংগ্রেস বিধানসভা অভিযান করে, কিন্তু সেখানে তাদের কোনো বাধা আপত্তি ছিল না, তবে এই লাল ঝান্ডাকে এত ভয় কেন, কিসের ভয়? সিপিআইএম নেতৃত্বরা আরও বলেন, মাঠ আটকাতে না পেরে এবার রাস্তাঘাট আটকানোর চেষ্টা, গাড়ি আটকানোর চেষ্টা, কর্মীরা যাতে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে না পারে তার জন্য সিন্ডিকেট রাজনীতিতে নেমেছে শাসক বিজেপি। বাস বা অন্যান্য সিন্ডিকেটের যে সমস্ত গাড়িগুলো সিপিআইএমের নেতাকর্মীরা টাকা দিয়ে বুকিং করেছিলেন সেই টাকাগুলো ফেরত দিয়ে গাড়ির চালকরা যেতে অসম্মতি প্রকাশ করেছেন। তারপর উদয়পুর থেকে সাবরুম, সাবরুম থেকে বিলোনিয়া, ধর্মনগর, কৈলাসহর সর্বত্রই আটকানোর চেষ্টা করা হয়েছে কর্মী সমর্থকদের, এমনটাই অভিমত সিপিআইএম নেতৃত্বদের। তারপরও ভয়ভীতি অপেক্ষা করে যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে তিনি পার্টির তরফ থেকে ধন্যবাদ জানান। আগরতলা রবীন্দ্র ভবনের সম্মুখে এবং ওরিয়েন্ট চৌমুহনী থেকে শুরু করে সমস্ত রাস্তাগুলো আজ বামেরা দখল করে নিল। রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই জনসমাবেশ। তবে চার চারটি রাস্তা দখল করে এই জনজমায়েতের জনসমাবেশের উপস্থিতি ক্যামেরাবন্দি করতে অনেকটাই হিমশিম খেতে হয় আমাদেরকে। তারপরও কষ্ট করে যতটুকু পারা যায় ততটুকু আপনাদের জনসম্মুখে রাখলাম। Bureau report, Lal Shakti News.